আমেরিকার দামি এবং জটিল F-35-এর একচেটিয়া রাজত্বকে চ্যালেঞ্জ জানাতে রাশিয়া তৈরি করে ফেলেছে তাদের নতুন ফাইটার জেট Sukhoi 75 Checkmate। এটি শুধু একটি পঞ্চম প্রজন্মের স্টেলথ যুদ্ধ বিমানই নয়, এটি রাশিয়ার এক বিরাট ভূরাজনৈতিক পরিকল্পনার অংশ। এক ইঞ্জিনের এই Sukhoi 75 Checkmate fighter জেটটি তৈরি করা হয়েছে রাশিয়ার এ যাবৎকালের সবচেয়ে শক্তিশালী ফাইটার জেট সুখোই এবং মিগ ফাইটারের সেরা প্রযুক্তিগুলোর সংমিশ্রণে। এর ভি আকৃতির লেজ এবং বিশেষ নকশা একে রাডারের চোখ থেকে লুকিয়ে থাকতে সাহায্য করলেও এর আসল শক্তি লুকিয়ে আছে এর ভিতরের প্রযুক্তিতে। রুশ প্রকৌশলীরা জানিয়েছেন, স্বয়ংক্রিয় পাইলটিংয়ের কারণে এর পরিচালনা ব্যবস্থা এতটাই সহজ যে পাইলটকে সিস্টেম নিয়ে কোনো জটিলতার মুখোমুখি হতে হবে না। তাই পাইলট পুরো মনোযোগ দিতে পারবেন লক্ষ্যবস্তুর উপর। এই ফাইটার জেটটি প্রায় ৭,৫০০ কেজি ওজনের ভয়ঙ্কর সব ক্ষেপণাস্ত্র আর বোমা বহন করতে সক্ষম, যা দিয়ে আকাশ, ভূমি এবং সমুদ্র যে কোনো জায়গায় একযোগে হামলা চালানো সম্ভব। কিন্তু প্রশ্ন হলো, রাশিয়ার হাতে যখন সুখোই 57-এর মতো শক্তিশালী বিমান আছে, তখন তারা কেন এই নতুন বিমানটি তৈরি করল? এর উত্তর লুকিয়ে আছে এর দাম এবং বাজারের কৌশলে। আমেরিকা যখন একটি F-35 ৮০ থেকে ১০০ মিলিয়ন ডলারে বিক্রি করে, তখন রাশিয়া তাদের Checkmate বিক্রি করবে মাত্র ৩০ মিলিয়ন ডলারে। এই অবিশ্বাস্য কম দামেই তারা বিশ্বের অস্ত্রের বাজার নিয়ন্ত্রণ করতে চায়। বিশেষ করে মধ্যপ্রাচ্য, আফ্রিকা এবং এশিয়ার দেশগুলোকে টার্গেট করে তৈরি করা হয়েছে এই ফাইটার জেটটি। রাশিয়া ভালোভাবেই জানে অনেক দেশেই আমেরিকার মতো দামি বিমান কেনার সামর্থ্য রাখে না, আর থাকলেও আমেরিকা নানা রাজনৈতিক শর্ত জুড়ে দেয়। আর এখানেই চেকমেটের আসল খেলা। আমেরিকা যখন হাজার রকম শর্ত জুড়ে দেয়, তখন রাশিয়া কোনো শর্ত ছাড়াই এই ভয়ঙ্কর প্রযুক্তি তুলে দিবে তাদের মিত্র দেশগুলোর হাতে। ক্রেতা হিসাবে প্রাথমিকভাবে সংযুক্ত আরব আমিরাতের সাথে আলোচনা শুরু হলেও বিশ্লেষকরা মনে করেন এই বিমানের সবচেয়ে বড় ক্রেতা হতে পারে ইরান। কেননা আন্তর্জাতিক নিষেধাজ্ঞার কারণে ইরান দীর্ঘদিন ধরেই কোনো আধুনিক যুদ্ধবিমান কিনতে পারেনি। তাই রাশিয়ার এই Checkmate যদি তাদের হাতে আসে, তবে তা হবে মধ্যপ্রাচ্যের জন্য এক বিরাট গেম চেঞ্জার। কারণ হচ্ছে ইসরায়েলের F-35-এর একক ছত্র আধিপত্য তখন সরাসরি চ্যালেঞ্জের মুখে পড়বেন। সব মিলিয়ে Sukhoi 75 Checkmate শুধু একটি যুদ্ধ বিমানে নয়, এটি রাশিয়ার অস্ত্রের বাজারে এক বিরাট মাস্টার স্ট্রোক, যা দিয়ে পুতিন আমেরিকার অস্ত্রের বাজারে ভাগ বসাতে চাইছে। একই সাথে মধ্যপ্রাচ্যে নিজেদের প্রভাব আরও শক্তিশালী করতে চায়। এই বাজপাখি যে ভবিষ্যতের আকাশ যুদ্ধের সব হিসাব নিকাশ পাল্টে দিবে তা আর বলার অপেক্ষা রাখে না।